একেই বলে ভাগ্য। স্কুলের গণ্ডি না পেরোতেই বিয়ের পিঁড়িতে বসতে হয় প্রিয়াঙ্কা বিশ্বাসকে। তবে থেমে থাকেননি, চালিয়েছেন লেখাপড়া। এমন সময় তার মাথায় আসে নিজের ও পরিবারের জন্য কিছু করার। এজন্য কলেজে উঠে বাবার দেওয়া একটা সেলাই মেশিন দিয়ে পোশাক তৈরি শুরু করেন প্রিয়াঙ্কা বিশ্বাস। এরপর আর পেছনে তাকাতে হয়নি। বিস্তারিত প্রতিবেদনে।
অল্প বয়সে বিয়ের পিঁড়িতে বসলে সাধারণত বাংলাদেশি নারীদের পড়ালেখা চালিয়ে যাওয়াই কঠিন হয়ে পড়ে। এ অবস্থায় নানা প্রতিকূলতা, সামাজিক ও পারিবারিক বাধা সবকিছু পেছনে ফেলে অদম্য পরিশ্রম আর মেধাকে পুঁজি করে এগিয়ে যান সাতক্ষীরার মেয়ে প্রিয়াঙ্কা। garments শিল্পের ট্রেনিং নেন তিনি। দুই হাজার সতেরো সালে স্থানীয় এনজিও থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ ও বাবার দেওয়া সেলাই মেশিন নিয়ে শুরু করেন নতুন যাত্রা। তৈরি শুরু করেন পোশাক। কয়েক বছরের মধ্যে সেই একটি সেলাই মেশিন থেকে বেড়ে দাঁড়ায় পঞ্চাশটিতে, আর পঞ্চাশ হাজার টাকার পুঁজি গিয়ে দাঁড়ায় দুই কোটিতে। বর্তমানে তার দুটি কারখানায় নারী পুরুষ মিলে পঞ্চাশ থেকে ষাট জন কারিগর দিনরাত কাজ করছেন। এখানে গেঞ্জি, জিন্স প্যান্ট, ট্রাউজার, স্কুল কলেজের ইউনিফর্ম, ট্রাভেল ব্যাগ সহ হাতের তৈরি নকশিকাঁথা, পাঞ্জাবি ও থ্রি পিস তৈরি হয়।
এটা আপনার শপিং ব্যাগ, আপনার পলিথিনের পরিবর্তে আমরা এটা করছি, পাটের অল্টারনেটিভ হিসেবে আমরা এটা দিয়ে আপনার ব্যাগ তৈরি করছি।
ঐতিহ্য ধরে রাখার জন্য কুলা, কলস, হাতি, শাপলা ফুল এবং প্রাকৃতিক দৃশ্য দিয়ে বিভিন্ন সুতার সংমিশ্রণে আমরা এই কাঁথাটি নিজেরা হাতে তৈরি করব।
চার পাঁচজন দলবদ্ধ হয়ে এই কাজটা আমরা পাঁচ ছয় দিনে এই কাজটা তৈরি করি।
শুরুতে প্রতিবন্ধকতা থাকলেও পেছনে ফিরে তাকাতে হয়নি প্রিয়াঙ্কা বিশ্বাসকে। কয়েক বছরের ব্যবধানে অর্থনৈতিক সাফল্য অর্জন করায় জেলা পর্যায়ে পেয়েছেন শ্রেষ্ঠ জয়িতা সম্মাননা দুই হাজার চব্বিশ। বর্তমানে সাতক্ষীরা বিসিক শিল্পনগরীর দুটি প্লট ক্রয় করে প্রিয়াঙ্কা নিট গার্মেন্ট নামে কারখানা তৈরি করেছেন, যেখানে কারিগর হিসেবে তিনি নারীদের অগ্রাধিকার দিয়েছেন। এছাড়া ঢাকার মোহাম্মদপুরে হস্তশিল্পের আরেকটি কারখানা রয়েছে তার। সেখানে পনেরো বিশ জন হস্তশিল্পী বিভিন্ন ধরনের হাতের ডিজাইন করা পাটের ব্যাগ, মানিব্যাগ, খেলনা সামগ্রী তৈরি করেন।
আমি দেশের বাইরে দেশের চাহিদা মিটিয়ে পাশাপাশি এখন বিদেশে যাওয়ারও আমার কার্যক্রম শুরু হয়েছে, যে বিভিন্ন নকশি কাঁথা এবং বাইরের দেশের গেঞ্জিরও অর্ডার আসতেছে। নকশি কাঁথাটাও রিসেন্টলি ইউরোপে আছে, এক্সপোর্ট হয়েছে, যেটা আমাদের জন্য একটা বাংলাদেশের জন্য একটা ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে।
স্থানীয় চাহিদা পূরণ করে প্রিয়াঙ্কা গার্মেন্টসের হাতের তৈরি নকশিকাঁথা, ট্রাভেল ব্যাগ, গেঞ্জি যাচ্ছে আফ্রিকায়। ফলে অর্জন হচ্ছে বৈদেশিক মুদ্রা, এগিয়ে যাচ্ছে দেশও। Desk report, First News Bangla.